জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. মুহূর্তের সব থেকে বড় গুরুত্বপূর্ণ আপডেট যে ডাব্লিউবিপিআরবি এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত করেছে এবং বিস্তারিত কালকেও বলেছি। যারা Textbook Super Coaching Bangla channel দেখো, সেখানে আমি ক্লাস করাই এবং সেখানেও আমি তোমাদের আপডেটটা দিয়ে দিয়েছিলাম যে নোটিফিকেশন কি কী বেরোতে চলেছে। তো চলো আমরা একটু অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নোটিফিকেশনটা তোমাদের একবার দেখিয়ে দিই। তো তোমরা দেখতে পাচ্ছ যে ষোলো দশ দু হাজার পঁচিশ তোমাদের ডাব্লিউবি সাব ইন্সপেক্টরের তোমাদের যে পরীক্ষাটা হয়ে গেল বারো তারিখে, তার কিন্তু চার দিনের মাথায় তোমাদের কিন্তু যে অ্যান্সার কি সেটা কিন্তু ডাব্লিউবিপিআরবি প্রকাশিত করে দিল, ঠিক আছে। তো অ্যান্সার কি যারা দেখতে চাও তাদের উদ্দেশ্যে বলবো, আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমাদের যে অ্যান্সার কির যে সিট সেটা দিয়ে দেবো এবং তোমরা তোমাদের যে স্কোর সেটা কত হচ্ছে সেটা জানাবে এবং তোমাদের কাট অফ মার্কসটা আমি তোমাদের বলছি। তোমরা দেখতে পাচ্ছ এখন অ্যান্সার শিটটা আমার হাতে রয়েছে। এইভাবে তোমরা তোমাদের অ্যান্সারগুলো মিলিয়ে নাও, একদিকে ইংলিশ একদিকে বাংলা দেওয়া আছে। হ্যাঁ, একটি পরিবারের গ্রুপ ফটো তোলার সময় এটার উত্তর হবে যেমন ঠাকুরদা, ঠিক আছে। তো তোমাদের উদ্দেশ্যে বলবো এই যে পিডিএফটা, এই পিডিএফটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি। তো টেলিগ্রাম চ্যানেলটা তোমাদের একবার আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি বা ভিডিওর এই ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক তোমরা কিন্তু পেয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে যে Maa Online Point, এই টেলিগ্রাম চ্যানেলটাই হচ্ছে আমাদের, যেখানে দেখবে প্রায় তোমাদের কিন্তু এখানে তোমাদের বত্রিশ হাজার একত্রিশ হাজার সামথিং কিছু রয়েছে। তোমরা যদি দেখো এখানে এই টেলিগ্রাম চ্যানেলটাতে, তাহলে তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, একত্রিশ হাজার নশো প্রায় বত্রিশ হাজারের কাছাকাছি তোমাদের কিন্তু এখানে রয়েছে। ওকে, তোমাদের নোটিশে কি বলা আছে, বলছে ডাব্লিউপি সাব ইন্সপেক্টরের তোমাদের যে পরীক্ষাটা হয়েছে বারো, দেখতে পাচ্ছ যে তোমাদের পরীক্ষাটার ডেট বারো দশ দু হাজার পঁচিশ, যে তোমাদের এটা সাত দিনের জন্য অ্যান্সার কিটা ওয়েবসাইটে থাকবে, তারপর কিন্তু এই অ্যান্সার কিটা তুলে দেওয়া হবে, মাথায় রাখবে জিনিসটা। তো তোমরা সবাই ডাউনলোড করে রাখো, বা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই তোমাদের যে অ্যান্সার কি সেটা কিন্তু দিয়ে দেবো। যদি কারো কোনো কিছু যদি মনে হয় যে অ্যান্সার কিতে কোনো রকম ভুল আছে, ভুল ভ্রান্তি আছে পিআরবির তরফ থেকে, তাহলে তোমরা দেখতে পাচ্ছ এই যে তোমাদের মেলটা সাত দিনের মধ্যে তোমাদের কিন্তু মেল করে জানাতে হবে। সাত দিনের পর কিন্তু মেল করলে সেটাকে আর কিন্তু ধরবে না, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ যে answer key W B P R B ten at the rate Gmail dot com, এখানে তোমাদের কিন্তু মেল করতে হবে যদি তোমার মনে হয় যে কোনো অ্যান্সার কিতে ভুল আছে। তাহলে এবার তোমরা অনেকে জিজ্ঞেস করেছো দাদা এর রেজাল্ট কবে বেরোবে, রেজাল্ট, তাই না, এর রেজাল্ট কবে বেরোবে সেটা আমাদেরকে একটু আপডেট দাও। দেখো রেজাল্ট তোমাদের যতদূর সম্ভাবনা রয়েছে যে তোমাদের কলকাতা পুলিশ এসআই সার্জেন্টের যে তোমাদের যে এখন পিইটি পিএমটির নোটিফিকেশনটাও তোমাদের প্রকাশিত হয়েছে, তোমরা ভালো করে জানো পিআরবি বোর্ডের আন্ডারে। তো তারপরে তোমাদের কিন্তু এটার পিইটি পিএমটি শুরু হতে চলেছে, অর্থাৎ তোমরা কিন্তু হাতে সময় পাবে না, ঠিক আছে। তার মানে ধরে রাখো তোমাদের যে এটার রেজাল্ট ধরে রাখতে পারো যে তোমাদের রেজাল্ট ছট পুজোর পর, মানে এই মাসের শেষে তোমাদের রেজাল্ট বেরোনোর প্রবল সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এখনও ডেট কোনো ঠিক হয়নি, তবে এই মাসের শেষে একটা পিআরবি বোর্ড আশা করা যায় যে ভালো ফলাফল প্রকাশিত করতে চলেছে এবং তোমাদের যে ফিজিক্যাল সেটা কিন্তু শুরু হবে তোমাদের কেপি এসআই সার্জেন্টের যে যেহেতু গ্রাউন্ডটা ঠিক করছে, এরপরে তোমাদের কিন্তু সাব ইন্সপেক্টরের গ্রাউন্ডটাই হবে। ওকে, তো তোমাদের হাতে কিন্তু অনেক সময় কম, যারা ভালো স্কোর করেছো তোমরা দৌড়াদৌড়ি করতে পারো। আর তোমাদের উদ্দেশ্যে আমি বলে দিই, তোমরা অনেকে বলেছো দাদা একটা পারফেক্ট কাট আপ দিতে, যেটা কাট আপ মিলে যায় যাতে, শুনে রাখো তোমাদের আমি বলে দিই, যারা একশো তিরিশ প্লাস পেয়ে রয়েছো, ঠিক আছে, একশো তিরিশ প্লাস তাদের উদ্দেশ্যে বলবো ইউআর ক্যান্ডিডেটের মতো, মানে টোটাল একশো তিরিশ প্লাস যারা পেয়ে রয়েছো তাদের বলবো তারা সেফ জোনে আছে আমার তরফ থেকে। কারণ এখন দেখবে অ্যান্সার কি মেলানোর পর অনেকের দেখবে অনেক ভুল হবে। ওকে, তো যাদের একশো তিরিশ আসছে তারা কিন্তু ফিজিক্যাল চালু করে দিতে পারো। আর যারা যাদের এর থেকেও কম নম্বর আসছে তোমরাও কিন্তু ফিজিক্যাল চালু করতে পারো। কারণ দেখেছিলে তোমাদের কিন্তু যে কেপিএসআই কিন্তু অনেক কম কাট আপ গিয়েছে, এমনও হতে পারে তোমাদের কাট আপ কমিয়ে অনেকজন ছাত্রছাত্রীকেও ডাকতে পারে, সেই জন্য বি প্রিপেয়ার, কারো কথায় বিশ্বাস করবে না। আর এক এক্স্যাক্টলি কাট আপ জানার জন্য তোমাদের উদ্দেশ্যে বলে দেবো, এই ভিডিওর নিচে প্রচুর পরিমাণে তোমার অ্যান্সার কি দেখার পর কত স্কোর হলো, প্রাপ্তি স্কোর, সেটা কিন্তু জানিয়ে দাও। তোমরা যত সঠিকভাবে তোমাদের স্কোরটা জানাতে পারবে, আমি তোমাদের সামনে তত সুন্দরভাবে একটা যে কাট অফ মার্কস সেটা কিন্তু নিয়ে আসতে পারবো। আর কাট অফ মার্কস খুব তাড়াতাড়ি আসবে। তোমরা প্লিজ কাইন্ডলি তোমরা তোমাদের প্রাপ্তি স্কোরটা অ্যান্সার কি দেখার পর সেটা জানাও, ওই জন্য আমি ভিডিও বেশি বানাই না। ওকে, আর তোমাদের উদ্দেশ্যে বলে দিই, যারা ডাব্লিউবি কনস্টেবলের ছাত্রছাত্রী যারা ভিডিওটা দেখছো এতক্ষণ পর্যন্ত দেখে নিয়েছো, তোমরা যদি পড়তে চাও আমার কাছে, ঠিক আছে, তো স্ক্রিনে আমার নম্বরটা দেওয়া আছে, আমি নম্বরটা একবার তাও বলে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ করে নিও, seven zero seven four double five six seven four three. এখন তোমাদের কালী পুজোর জন্য অফার চলছে টেক্সটবুকে, তোমরা অ্যাডমিশন হতে চাইলে হতে পারো, স্ক্রিনে আমি নম্বরটা দিয়ে দেবো। ওকে, আর তোমাদের পরীক্ষাও তিরিশে নভেম্বর হবে, তোমাদের রেজাল্টও খুব তাড়াতাড়ি প্রকাশিত হবে, অ্যান্সার কিউ এক সপ্তাহের মধ্যে, তোমাদেরও অ্যান্সার কি এক সপ্তাহের মধ্যে প্রকাশিত হয়ে যাবে। রেজাল্ট আশা করা যায় পঁচিশ থেকে তিরিশ দিনের মাথায় তোমাদের রেজাল্টও তোমাদের প্রকাশিত হয়ে যাবে। তারপর তোমাদের ফিজিক্যাল শুরু হয়ে যাবে, রেজাল্ট প্রকাশিত হওয়ার ধরে রাখো দশ দিন পরে ফিজিক্যাল শুরু হবে। এবং তার পাশাপাশি তোমাদের যেটা বলার যে সব কিছু কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে, ভোটের আগে সব কিছু জয়েনিং হয়ে যাবে, ঠিক আছে। তো ভালো করে পড়াশোনা করো এবং সিলেকশনটা নিয়ে দেখাও। ওকে, তো আমি খুশি হবো সব থেকে, সব থেকে বেশি তোমার বাবা মা খুশি হবে, তারপর আমি খুশি হবো, সেই জন্য আমি তোমাদের গাইড করে দিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Maa Online Point চ্যানেলের সাথে যুক্ত থাকো। জয় হিন্দ, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।